দেখুন বন্ধুরা, ডিজাইনটা পুরো ফিনিশ হয়ে গেছে।
ফলো করবেন। এই যে কাট এক দুই তিন চার পাঁচ, যারা কাটিংয়ের কাজ শিখতে চান এই কাটিংয়ের কাজ ডিজাইনের, তারা এক কাজ করুন। আমি আঁকতাম,
হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখুন ছটা বালা আছে, ডিজাইন করব। তো ডিজাইনটা খুবই সুন্দর হবে, খুবই সুন্দর হবে। দেখতে থাকুন ভিডিওটা স্কিপ না করে, খুবই ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। তো চলুন দেখি ডিজাইনটা কেমন হয়।
এটা মাপ করে নিলে এটা মাপ করে নিলে কাটিংটা সমান হবে, এই জন্য এটা মাপ করে নিতে হবে এরকম কম্পাস দিয়ে। একটা জিনিস বন্ধুরা সবসময় ফলো করবেন, যদি ডিজাইন এরকম কোনোদিন করেন একটা জিনিস ফলো করবেন, এই যে কাট এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে, এটা সবেতেই কিন্তু পাঁচটা করে হবে, কোনোটায় ছটা মারলে হবে না, ঠিক আছে, সবেতেই পাঁচটা করেই মারতে হবে। তাহলে ডিজাইনটা যখনই দেখবে একই মতো সবই মনে হবে, তবে তো ভালো লাগবে, ঠিক আছে। এইটা মাথায় রাখবেন আপনারা, যেই কাটিং করুক, যেরমই কাটিং করুক, ওই অন্য ডিজাইনও কেউ কাটিংয়ের কারিগর, সে যেন এই সাইডে যেটা কাটিং করবে যেন এই সাইডেও সেটা হয়, এই সাইডেও সেটা হয়, এই সাইডেও, তাহলে ডিজাইনটা দেখতে ভালো লাগবে।
আর একটা কথা বলবো, যারা কাটিংয়ের কাজ শিখতে চান, এই কাটিংয়ের কাজ ডিজাইনের, তারা এক কাজ করবেন, খাতায় দিমাগ থেকে যে কোনো ডিজাইন আঁকতে শিখবেন, ঠিক আছে? আঁকবেন, আঁকলে পরে তাড়াতাড়ি মেমোরিতে এসে যাবে। রোজের আধ ঘন্টা করে কি দশ পনেরো মিনিট খাতায় আঁকবেন, ঠিক আছে? আঁকলে পরে ডিজাইনও মাথায় চলে আসবে। আস্তে আস্তে ডিজাইনটা বালার মধ্যে এঁকে এঁকে কাটিং করলে খুব আস্তে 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 খুব সুন্দর একটা কাজ শিখে যাবেন আপনি, খুব সুন্দর একটা কারিগর হয়ে যাবেন। তখন আপনারও আর কোনো সমস্যা হবে না, যেইখানেই কাজে যান কোনো সমস্যা হবে না। আমি আঁকতাম, এখন আর আঁকি না, মিথ্যা কথা এখন বলবো না, আগে প্রচুর এঁকেছি আমি, ঠিক আছে? এখন আর আঁকি না। এখন দেখলেই দিমাগে ঢুকে যায়, মেন কথা, করে করে হ্যাবিট হয়ে গেছে তো, ওই জন্য দেখলেই দিমাগে ঢুকে যায়। আজকে থেকে করছি, পনেরো ষোলো বছর হয়ে গেল করছি, ঠিক আছে?
দেখুন বন্ধুরা, ডিজাইনটা পুরো ফিনিশ হয়ে গেছে। ফিনিশ হয়ে যাওয়ার পর কত সুন্দর লাগছে দেখুন। মাপ করে ডিজাইন করলে খুবই সুন্দর কাটিং হবে, প্রত্যেকটা কাটিং একই ডিজাইন হবে, খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। পরবর্তী ভিডিও আবার দেখা হচ্ছে।